ভোরের আলো ফুটতেই রংপুরের তারাগঞ্জ বাজার জমতে শুরু করে। ফল সবজির গন্ধ, বিক্রেতার হাঁক ডাক, ক্রেতার ভিড়, এই কোলাহলের মাঝেই চোখ পড়ে এক ভিন্ন দৃশ্য। ফুটপাতে ছোট্ট কাঠের চৌকিতে বসে আছে এক কিশোর, বয়স মাত্র চোদ্দ বছর, হাতে সুসুতা আর ফুটো জুতা। নাম তার জয় রবিদাস। আজ থেকে কিছুদিন আগেও সে বই খাতা নিয়ে স্কুলে যেত, কিন্তু এখন স্কুলের পরিবর্তে তাকে বসতে হচ্ছে বাবার পুরনো জায়গায়, জুতা সেলাইয়ের দোকানে। কারণ তার বাবা রূপলাল রবিদাস একটি মব সহিংসতার শিকার হয়ে জীবন হারিয়েছেন। আর বাবাকে হারানোর পর সংসারের হাল ধরতে বাধ্য হয়েছে এই অল্প বয়সী ছেলে। রূপলাল রবিদাস ছিলেন সৎ, পরিশ্রমী একজন মানুষ। বছরের পর বছর ধরে তারাগঞ্জ বাজারে বসে জুতা সেলাই করতেন। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন তিনি খুব বিনয়ী ছিলেন, সবসময় ছেলেকে নিয়ে গর্ব করতেন। স্বপ্ন ছিল ছেলে একদিন লেখাপড়া করে শিক্ষক হবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে গেল নয় আগস্ট রাতের একটি নির্মম ঘটনায়। ভ্যান চুরির সন্দেহে রূপলাল এবং তার আত্মীয় প্রদীপলালকে আটক করে স্থানীয় কিছু মানুষ। এরপর শুরু হয় ভয়ঙ্কর মব সহিংসতা। তারা দুজনকে বেধড়ক পিটিয়ে পরের দিন সকালে যখন খবর ছড়ালো, গোটা গ্রাম শোকাহত হলো। কিন্তু সেই শোক কি পরিবারের পেটে ভাত জোগাতে পেরেছে? উত্তর হলো না। আজ জয়ের দিন কাটে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জুতা সেলাইয়ের কাজ করে। দিনে আয় হয় তিন থেকে চারশো টাকা। শোনার পর হয়তো আপনার মনে হতে পারে টাকাটা খারাপ নয়, কিন্তু বাস্তবে হলো ওই টাকায় চলে মা, দুই বোন, দাদি আর নিজের পাঁচজনের সংসার। জয় সাংবাদিকদের বলে, বাবা বেঁচে থাকলে আমি হয়তো স্কুলে পড়তাম। বাবা স্বপ্ন দেখতেন আমাকে শিক্ষক হিসেবে দেখতে। এখন আমি সুই হাতে জুতা সেলাই করছি। একটা চোদ্দ বছরের ছেলের কাছে এই স্বীকারোক্তি শুধু কষ্টকরই নয়, লজ্জাজনকও আমাদের সমাজের জন্য। প্রশ্নটা এখানেই, কেন রূপলালের পরিবারকে কেউ দেখল না? আমরা কিন্তু দেখেছি বাংলাদেশে যখন বড় কোনো ঘটনা ঘটে তখন সরকার, রাজনৈতিক দল বা বড় বড় নেতা দ্রুত এগিয়ে আসেন। ধরুন মাগুরা ধর্ষণের শিকার হয়ে নিহত আট বছর শিশুর পরিবারের দায়িত্ব নেয় সরকারের মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দিয়েছে আইনি সহায়তাও। সীমান্তে নিহত ফেলানি পরিবারের দায়িত্ব নিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ ভূঁইয়া।
বিএনপি নেতা অলিউল্লাহ মোল্লার কন্যাদের বিয়ের পুরো দায়িত্ব নিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আবার বরগুনা ধর্ষিত কিশোরীর পরিবারের পাশে দাঁড়িয়েছেন জামায়াতের আমির শফিকুর রহমান। আশ্বাস দিয়েছেন আঠারো বছর পর্যন্ত পরিবারের দায়িত্ব থাকবে তার দলের। সব জায়গায় এক ধরনের মানবিক তৎপরতা আমরা দেখেছি। সরকার, দল, নেতা সবার পক্ষ থেকেই উদ্যোগ এসেছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, তারাগঞ্জে যারা ভ্যান চোর সন্দেহে হত্যা হলো, সেই রূপলাল প্রদীপের পরিবারকে তেমন কেউ দেখল না, কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব নিল না, কোনো রাজনৈতিক নেতা সামনে এলেন না, কোনো কর্পোরেট প্রতিষ্ঠানও এগিয়ে আসলো না। অথচ এই ঘটনাও কম ভয়াবহ নয়। এখানে আইন নিজের হাতে তুলে নিয়ে নিরপরাধ দুই মানুষকে হলো। সমাজবিজ্ঞানীরা বলছেন, মব সহিংসতা হচ্ছে সভ্যতার এক ভয়ঙ্কর ব্যর্থতা। সেই ব্যর্থতার শিকার পরিবারগুলো আবারও একবার ব্যর্থতার শিকার হচ্ছে সহযোগিতা না পেয়ে। এখানেই মূল প্রশ্ন, আমরা কি সত্যি মানবতার খাতিরে সাহায্য করি, নাকি রাজনৈতিক সুনাম অর্জনের জন্য? যখন মিডিয়ায় প্রচুর আলোচনার জন্ম হয়, তখনই মানবতার ট্যাগ লাগানো হয়। কিন্তু রূপলালের মতো গরিব প্রান্তিক সংখ্যালঘু এক পরিবারের পাশে দাঁড়ালে কারো রাজনৈতিক লাভ নেই, তাই কেউ এগিয়ে এলো না। এটা কি মানবতা হারিয়ে যাওয়া নয়? শুধু রাজনীতিবিদ নয়, আমাদের সমাজও দায় এড়াতে পারে না। আমরা যারা প্রতিবেশী, আমরা যারা বাজারে প্রতিদিন জয়কে দেখি, আমরা কি কিছু করতে পারি না? কোনো স্কুল কলেজ, কোনো ব্যবসায়ী সমিতি, কোনো স্থানীয় প্রতিষ্ঠান কি একসাথে দাঁড়াতে পারত না? একজন জয়ের ভবিষ্যৎ নিশ্চিত করা মানে শুধু একটি পরিবারের নয়, একটি প্রজন্মকে বাঁচানো। রাষ্ট্রেরও একটি দায়িত্ব আছে। যখন কোনো নিরাপরাধ নাগরিক মব সহিংসতার শিকার হয়, তখন সেটি শুধু একটি পরিবারের ট্র্যাজেডি নয়, এটি একটি জাতীয় ব্যর্থতা। তাহলে কেন মন্ত্রণালয়গুলো এগিয়ে আসলো না? কেন শুধু এক লাখ টাকার অনুদান দিয়েই দায় শেষ করা হলো? কেন দীর্ঘমেয়াদী পুনর্বাসন পরিকল্পনা করা হলো না? এই প্রশ্নগুলোর উত্তর আমাদের খুঁজতেই হবে।
পড়াশোনার খরচ অনেক দিক দিয়ে সমস্যা, এই জন্যে আমিও কাজ করতাম আর আমার পড়াশোনাটা চালাইতাম, আর আমার বাবা এদিক সামলিত।
আজ জয় বাজারে বসে সুই দিয়ে জুতা সেলাই করছে। তার চোখে আর কোনো স্বপ্ন নেই, শুধু দায়িত্বের ভার। আমরা কি তাকে একা ছেড়ে দেব? আমরা কি মানবতাকে কেবল রাজনৈতিক সুনামের সাথে বেঁধে রাখব, নাকি একদিন সত্যি সত্যি মানবতার খাতিরে মানুষের পাশে দাঁড়াবো?
রূপলাল প্রদীপের পরিবার আজও অপেক্ষায় আছে, হয়তো কারো কাছে নয়, আমাদের সবার কাছে। আমরা কি পারি না রূপলাল প্রদীপের মতো পরিবারগুলোর পাশে দাঁড়াতে? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।